স্বয়ংসিদ্ধা একা নয়, এক হবার প্রয়াস। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে ময়না থানার ব্যবস্থাপনায় স্বয়ংসিদ্ধা কর্মসূচি অনুষ্ঠিত হল। আজ ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আড়ং কিয়ারানায় ময়না আদর্শ শিক্ষায়তনের স্বয়ংসিদ্ধা কর্মসূচি অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন ময়না থানার ওসি সোমনাথ সিট মহাশয়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে ময়না থানার ব্যবস্থাপনায় শিশু পাচার, বাল্যবিবাহ ও শিশু শ্রম বিরোধী প্রচারের অঙ্গ হিসেবে এই স্বয়ংসিদ্ধা কর্মসূচি। এই কর্মসূচিতে ময়না থানার নবাগত ওসি সোমনাথ শেঠ মহাশয়ের কথা শোনার জন্য শিক্ষার্থীদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। ওসি সাহেব বাল্যবিবাহের ক্ষতিকর দিকগুলি তুলে ধরেন, সেই সঙ্গে শিক্ষার্থীরা যাতে প্রকৃত শিক্ষায় মানুষ হয়ে উঠতে পারে সেই বার্তা দেন। উপস্থিত সকল অতিথিগণের সুন্দর বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে।
অন্ধ করে দিয়ে, হাত পা ভেঙে দিয়ে রাস্তায় বসিয়ে দেবে ভিক্ষা করার জন্য। আর যেই ভিক্ষাটা সারাদিন লোকজন যে টাকা পয়সা দিয়ে যাবে, ওরা তোমাদেরকে রাত্রিতে এসে নিয়ে যাবে, ওই টাকা পয়সা নিয়ে নেবে দুবেলা দুমুঠো খাবারের বিনিময়ে। তাছাড়াও বিভিন্ন জায়গায়, যেসব জায়গায় মানে দু নম্বরই ভাবে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা হয়, সেরকম কোনো জায়গায় তোমাদেরকে রেখে দেবে, পয়সার বিনিময়ে বিক্রি করে দেবে। আর যেখানে রেখে দিয়ে আসবে সেখানকার লোকেরা তোমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দেবে। বুঝতে পারছো যে বাড়ির বাইরে গিয়ে গেলে, বাড়ির বাইরে চলে গেলে একটু নিরাপদ নয়। তোমরা এখন অনেক ছোট, পড়াশুনো করবে তো? পড়াশুনো করো, নিজেরা স্বনির্ভর হও, পাশাপাশি মানুষজনকে যারা পড়াশুনো করতে পারে না বা এরকম অসহায় ব্যক্তিদের সাহায্য করবে বা সচেতন করবে।
হাত ঢোকা তো, সাপ আছে কিনা? সাপ আছে কিনা? হাত ঢোকা ভেতরে আছে কি রে? তোর নাম কি? আর এদিকে আমার কাছে। তোর নাম কি? মায়া প্রামাণিক। হাত ঢোকা তো, সাপ আছে কিনা দেখা বন্ধুদের। আছে? বলে স্যার প্রথমে এসেই আমাদের মিথ্যা কথা বলেছেন, সাপ নেই বলছেন, সাপ আছে। এটা মিথ্যা কথা নয়, এটা সাপ, এটাই সাপ। কি সাপ? এটা বাচ্চা সাপ আর এটা বুড়ো সাপ।
আচ্ছা বলো তো, তোমরা কুমোর পাড়ায় গিয়েছো? আচ্ছা, কুমোর যখন এই হাঁড়ি বানায়, বানায় না? হাঁড়ি বানায় তো, দেখেছো সবাই? আচ্ছা, হাঁড়ি বানানোর আগে মানে তৈরির সময় আগে এইটা বানানো হয় না আগে ওইটা বানানো হয়? একটু তুলে দেখাও বন্ধুদের, কোনটা বানানো হয় আগে? এটা কি হয়? তুলে দেখাও, হয় কি? তাহলে এটা যদি বানানো হয়, তাহলে দুটো হাঁড়ি যদি আমি একসঙ্গে রাখি, এর বয়স কম না এর বয়স কম? কেন কম? হ্যাঁ বলো। এটা কাঁচা হাঁড়ি না? এটার কি বাকি আছে এখনো? পোড়ালে পাকা হবে, মানে শক্তিশালী হবে, তাই তো? হবে তো? আর এটা কি হাঁড়ি? মানে এটা শক্তিশালী হয়ে গেছে, ধরে রাখো ফেটে যাবে, তাই তো? হ্যাঁ। এবার আমি আসি, ধরেই নি এই মেয়েটার বয়স 14 বছর। এই হাঁড়িটা, মেয়েটা নয় হাঁড়িটা, এই মেয়েটার বয়স 18 বছর। এটা মেয়ে নয়, এটা এই হাঁড়িটা, ঠিক আছে? আমি যেটা বলছি ভালো করে বোঝো, আমি বোঝার জন্য বলছি, হাসির জন্য বলিনি। তাহলে আমি কি করলাম, আমাদের বেগুন গাছে জল দিতে হবে, আমি রোজ স্কুল থেকে গিয়ে দুটো হাতে দুটো হাঁড়ি নিলাম, দিয়ে পুকুরে জলে ডুবালাম, আবার জল ঢাললাম, ডুবালাম, জল ঢাললাম। বলতো কোন হাঁড়িটা বেশি দিন টেকসই হবে? এটা হবে? এটা হবে? কোনটা? কেন হবে? এটা পাকা, মানে এর বয়স 18।
কে ময়না থানার উদ্যোগে স্বয়ংসিদ্ধা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। উদ্দেশ্য হচ্ছে কি যে অল্প বয়সী মেয়েরা বা ছেলেরা পড়াশোনা ছেড়ে তারা সংসার জীবনে মানে বিয়ে করে ফেলছে বা বাইরে অর্থের লোভে বাইরে চলে যাচ্ছে টাকা আয়ের জন্য, মানে শিশু শ্রম যাতে না করে সেই জন্য সচেতন। এবং হচ্ছে এই সেফ ড্রাইভ সেভ লাইফ এই প্রোগ্রাম, যাতে ছেলেমেয়েরা যাতায়াতে মানে ভালোভাবে স্কুলে আসতে পারে, যানবাহন দেখে রাস্তা পারাপার করতে পারে, এই জন্য ছাত্রছাত্রীদেরকে সচেতন করার জন্য আজকে ওসি সাহেব এই স্বয়ংসিদ্ধা অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করেছে। আমাদের ছাত্রছাত্রীরা বেশ উপকৃত হয়েছে, আমরাও খুব অভিভূত যে এরকম প্রোগ্রাম মাঝে মধ্যে করলে তাহলে বোধহয় ছাত্রছাত্রীরা অনেক বেশি সচেতন হবে। আপাতত বাল্য বিবাহটা রোধটা করতে পারবো।
আমার নাম বিমান মাইতি, প্রধান শিক্ষক, ময়না আদর্শ শিক্ষায়তন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড VFX academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।